এই বিষয়টি প্রশিক্ষণ প্রোগ্রামটি পরিচালনা করেন তাদের দায়বদ্ধতা অবশ্যই নিতে হবে এবং এর জবাবদিহিতা তাদেরকে করতে হবে। আমরা এইটি দাবি করছি। একই সঙ্গে আমরা যে শিশুরা এই অগ্নিদগ্ধ হয়ে ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাদের তারা সুস্থ হয়ে উঠুক দ্রুত, তাদের মা বাবার এই শোক সহ্য করার ক্ষমতা খোদাওয়ান তাআলা তাদেরকে দেখ, আমরা এই প্রত্যাশা জ্ঞাপন করি এবং সরকারের প্রতি আমরা সাবধান বাণী উচ্চারণ করছি, আর কখনো যেন এ জাতীয় ঘটনা এই বাংলাদেশে না ঘটে। এই বাংলাদেশ তো স্তম্ভিত হচ্ছে, সারা বিশ্ব এই ঘটনায় স্তম্ভিত হয়েছে যে একটি স্কুলের উপরে কিভাবে একটি প্রশিক্ষণ প্রোগ্রামে এসে পড়ে, জনবহুল এলাকায় কিভাবে এই প্রশিক্ষণ প্রোগ্রাম চলতে পারে, এটা কোনো সভ্য দেশের নাগরিক ভাবতে পারে না। তো আমরা আজকে শোক সন্তপ্ত হৃদয় নিয়ে এই শোক র‍্যালী করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সরকারের প্রতি এইসব পরিবারগুলোকে সার্বিক সহযোগিতা সাহায্য করার আহ্বান জানিয়ে আমরা এই শোক র‍্যালী শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।